এ পর্যায়ে বক্তব্য রাখবেন দারুল উলুম বনশ্রী ঢাকা এর শাইখুল হাদিস ও মুহতামিম হযরত মাওলানা YahyaMahmud.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আমি ভূমিকা ছাড়াই দুই চার কথা আপনাদের সামনে আরজ করব। প্রথম কথা হলো, আজ জীবনের প্রথম আসলাম এখানে এবং এসে আমি অভিভূত। আমি আমার অভিব্যক্তি ব্যক্ত করার মতো ভাষা খুঁজে পাচ্ছি না। সুতরাং আল্লাহ পাকের শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। দ্বিতীয় কথা, শাইখে চরমোনাইকে বললাম, বারবার মাথার মধ্যে ঘুরতেছে, বনকে দিওয়ানা করেঙ্গে খলকে কো দিওয়ানা হাম, বরসরে মাহফিল সুনায়েঙ্গে ইশক কে আফসানা হাম। এক পাগল কবরে শুয়ে রয়েছেন, কিন্তু কত লাখো মানুষকে পাগল বানিয়ে রেখে গেছেন। তৃতীয় কথা যেটা আমি বলতে চাই তা হলো যে আমরা চতুর্মুখী শুধুমাত্র হুমকির সম্মুখীন, এদিক থেকে হুমকি আসে, ওদিক থেকে হুমকি আসে। তো বুখারী শরীফের এক হাদিসের গল্প আপনাদেরকে শুনেই, নবীজি একদিন স্বপ্ন দেখলেই সাহাবা একরামের সামনে বলতেন, এই স্বপ্নে দেখলাম। তো একদিন স্বপ্নের কথা বললেন যে উরিতু ফিল মানাম কান্না ফি ইয়াদাইয়া সিওয়ারানি মিন যাহাবিন ফাআহাম্মানি শানুহুমা ফানাফাখতুহুমা ফাতারা ফাআওয়ালতুহুমাল কাযযাবাইনিল লাযাইনি আনা বাইনাহুমা। নবীজি বললেন যে আমি স্বপ্নে দেখলাম আমার হাতে স্বর্ণের দুইটা চুড়ি, তো চুড়ি দুইটা দেখে আমি একটু ঘাবড়ে গেলাম, আমি চিন্তিত হয়ে পড়লাম। তো পরে আমার ওহী নাজিল হইল যে ফু দাও, আমি ফু দিলাম আর চুড়ি দুইটা উড়ে গেল। তো ব্যাখ্যা করলাম যে দ্বীনে ইসলামের নামে যত ইসলামের উপর যত ফিতনা আসবে, টাকা পয়সার উপরে ভর করে, ইহুদি খ্রিস্টানের কাঁধে ভর করে, বিভিন্ন এজেন্সির কাঁধে ভর করে ফিতনা আসবে, তো তোমরা ঘাবড়াইও না, তোমরাও ফু দিও, ফু দিলে উড়ে যাবে। তো ইনশাআল্লাহ আমাদের আলহামদুলিল্লাহ ফু দেওয়ার লোক আল্লাহ তাআলা মিলিয়ে দিচ্ছে শাইখে চরমোনাই। যেভাবে যেভাবে মাঝে মাঝে উনি ফু দেন তো ফিতনা ভয় পায়। আর আমাদের মাঝে মাঝে একটু ফোঁস করতে হবে। সেই ফোঁস হলো যে আমরা যে আসি, আমরা যে ভেসে আসিনি, আমরাও এই দেশের নাগরিক, আমরা এই দেশের নাগরিক। অমুকে বলবে তোমাদেরকে বের করে দিব, তমকে বলবে তোমরা চলে যাও। এই চলে যাও যে বলতেছে ওরা গোলামের বাচ্চা গোলাম।
ওগুলো ইহুদি খ্রিস্টানদের দালাল। আমরা এ দেশে জন্মেছি, এ দেশের মাটি ও মানুষের সাথে আমাদের সম্পর্ক এবং ওলামা একরামের মানুষের নারীর সাথে সম্পর্ক। ওলামায়ে দেওবন্দের কাম কি? তারা হলো পাহারাদার। দ্বীনে ইসলামের বাড়িতে কোনো অনুপ্রবেশকারীকে ঢুকতেও দিব না এবং দ্বীনে ইসলামের বাড়ির থেকে কোনো কিছু কেউ চুরি করবে তাও আমরা করতে দিব না। এই কাম হলো আমাদের। সুতরাং এই কাম করতে গিয়ে যদি জীবনের শেষ বিন্দু দিয়ে দিতে হয়, আমরা দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সকলকে কবুল করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।